ব্যক্তিরা গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, খুন করেছে, গুম করেছে, তারপরে বিভিন্নভাবে এই যে বিচার বহির্ভূত হত্যার সাথে বিভিন্নভাবে এইসব অপকর্মের সাথে যুক্ত ছিল, তাদেরকে আমাদের ওই সুন্দর বিল্ডিংটাতে সেই আমাদের নীতি নির্ধারণের ব্যাপারে আবার দায়িত্বে আসা, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমি যত জায়গায় গিয়েছি মানুষের কাছ থেকে আকুতি শুনেছি আবার যেন এর পুনরাবৃত্তি না ঘটে। তো সেই জন্য আমরা কতগুলো প্রস্তাব দিয়েছি, আমরা আশা করি সরকার গ্রহণ করবে। একই সাথে আমাদের রাজনৈতিক অঙ্গনও যে দুর্বৃত্তদের কবলে পড়ে গিয়েছে, তো এই জন্য আমরা যেটা করেছি, এই যারা এইসব অপরাধী তারা যেন রাজনৈতিক দলের সদস্য না হতে পারে, আমরা রাজনৈতিক দলের একটা ওই যে মেম্বারশিপ রোস্টার করার প্রস্তাব করেছি। ওই মেম্বারশিপ রোস্টার থেকে তারা প্রতি বছর তারা হালনাগাদ করবে এবং এই মেম্বারশিপ রোস্টার ব্যবহার করেই তারা প্রতিটা কমিটির তারা নির্বাচন করবে, স্থানীয় থেকে জাতীয়। আমাদের প্রধান উপদেষ্টা যেটা বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণের, তিনি একটা এই যে একটা নূতন কমিশন গঠন করেছেন তার নেতৃত্বে, ঐক্যমত্য কমিশন, এবং যার আমি সদস্য। তো আমাদের সাথে রাজনৈতিক দলের আলাপ আলোচনা হবে। তো আমরা আশা করছি যে এই নির্বাচন সংক্রান্ত যে সকল আমাদের সুপারিশ, তার অধিকাংশই প্রায় সবগুলোই যে দ্রুতই এগুলো বাস্তবায়ন করা সম্ভব। আইন কানুন বিধিবিধান পরিবর্তন করে, কিছু কিছু ক্ষেত্রে সংবিধান পরিবর্তন করতে হবে, সেটা ভিন্ন, কিন্তু সংবিধান যেখানে পরিবর্তন করতে হবে না সেগুলো ওই বাস্তবায়নের ক্ষেত্রে সরকারই করতে পারবে। কিন্তু সরকার যেটা চাচ্ছে সেটা হলো রাজনৈতিক দলের সাথে একটা ঐক্যমত্যের ভিত্তিতে এটা করতে। তো এই আলাপ আলোচনাটা শুরু হবে, সবে তো আমরা এগুলো জমা দিয়েছি, আলাপ আলোচনাটা শুরু হবে। তো আমি আশাবাদী মোটা দাগে যেগুলোতে সংবিধান সংস্কার লাগবে, সংবিধান পরিবর্তন লাগবে, সেগুলো এই নির্বাচনের আগে করা প্রায় অসম্ভব। এটা তো সম্ভব হবে না, তো এগুলো তো পরে করতে হবে। কিন্তু নির্বাচনের ক্ষেত্রে অধিকাংশই আইন কানুন মূলত আইন কানুনে পরিবর্তন করা এবং এগুলো আইন সংশোধন করা অতি সহজেই এগুলো করা সম্ভব। তো এখন এটা নির্ভর করবে রাজনৈতিক দলের সাথে সরকারের যে আলাপ আলোচনা, যার অংশ আমরা হব, তার উপর নির্ভর করবে। তো আমার বিশ্বাস যে আমরা যে অতীতের যেই বিশৃঙ্খলা, অতীতের যে কারচুপির নির্বাচন, জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত।